আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা একদিনের জন্য আপনাকে খুশি করতে চাই। হ্যাঁ, আমাদের তরফ থেকে ছোট্ট কিছু গিফট আপনাকে দিয়ে খুশি করতে চাই। আমি অনেকক্ষণ যাবত এই দিক দিয়ে যাওয়া আসা করতেছিলাম এবং আপনাকে দেখতেছিলাম যে আপনি চুপ করে বসে আছেন বা দোকানদারি করতেছেন। তো আমার মনে হলো যে আপনার মনটা একটু খারাপ আছে বা ইয়ে আছে, আমি চাই একদিনের জন্য আপনাকে খুশি করতে। হ্যাঁ, আপনি কি ইচ্ছুক আছেন খুশি হতে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ভাইয়ের জন্য ছোট্ট কিছু উপহার আনছি, তো এগুলো ভাইকে দিব ইনশাল্লাহ। প্রথমে আমি ভাইয়ের দোকানটা দেখাই। আমি দূর থেকে দেখলাম ভাইয়ের দোকানটা ছোট, প্লাস হচ্ছে প্রোডাক্ট একটু কম আছে। আমি ভাইয়ের জন্য অল্প কিছু গিফট এনেছি, মানে আমার তরফ থেকে ছোট্ট কিছু উপহার ভাইয়ের দোকানের জন্য। হ্যাঁ, এগুলা, এই যে এগুলা আপনার জন্য। এগুলা কি নিচে রাখবো? এখানে থাকবে? ঠিক আছে, আপনি এগুলা একটু ঝুলাই নেন, এগুলা একটু ঝুলাই নেন আপনি। হ্যাঁ, আমি এদিক দিয়ে দুইবার যাওয়া আসা করছি, তো আমি আসলে খুঁজতেছিলাম যে কোন মানুষটাকে আজকে শুক্রবারের দিনে খুশি করা যায়। তো এই ভাইটাকে দেখলাম যে অনেকক্ষণ যাবৎ বসে আছে, বা আজকে বেচা কেনাও কম, ভাইয়ের মনটাও খারাপ, চাচ্ছিলাম যে ভাইকে একটু হলেও আমি খুশি করতে পারি কিনা। যাই হোক, ভাই প্রথম অবস্থায় হেসে দিছে আমার কথা শুনে, এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আর দেখলাম যে তার দোকানে মোটামুটি সবই আছে, প্লাস এটা হাইওয়ের সাথে একটা দোকান, কিন্তু এখানে পানি নাই, ইয়ে টিয়ে নাই। ও আরও কিছু আছে, এই যে আরও আছে, এই যে বাচ্চাদের জুস। হ্যাঁ, আরও কিছু আছে, আমি সব ছড়ানো ছিটানো করে রাখছি। আমরা সব অল্প অল্প করে ইয়ে করে রেখেছে, যে এটাও ঝুলাই রাখেন। আচ্ছা বড় ভাই, দোকানটা দেখতে এবার সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর।
হ্যাঁ, আপনারা কি খুশি না? হ্যাঁ?
অবশ্যই খুশি।
যে ভাইটাকে সকাল থেকে আমি দেখতেছি, এখানে আমি কিন্তু ঘোরাঘুরি করতেছি, দেখলাম ভাইটা চুপ করে বসে আছে। হ্যাঁ, আসলে আমি ছোট মানুষ, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি তাকে খুশি করার চেষ্টা করছি। হ্যাঁ, আপনি কি খুশি হয়েছেন? আচ্ছা, আপনার বাসায় কি ছোট বাচ্চা আছে? আচ্ছা, এই যে এইটা একটা পেজ থেকে পাঠাইছে মুনতাহা ফুড সার্ভিস। এই সেরেলাকটা আমি আমার বাচ্চাকেও খাওয়াই। হ্যাঁ, সেরেলাকটা খুবই ভালো। মুনতাহা ফুড সার্ভিস থেকে এটা আপনার কাছে একটা গিফট। আপনার বাচ্চাকে এটা খাওয়াবেন, পুষ্টিকর খাবার এটা, বাচ্চাদের খাবারের রুচি বাড়ে, প্লাস হচ্ছে বাচ্চাদের রক্ত শূন্যতা থাকে, এগুলো পূরণ করে দেয়। হ্যাঁ, এটা যেরকমভাবে ওই যে গরম পানি ফোটানোর পরে পানি দিয়ে যেভাবে খাওয়ায় আর কি, আপনি খাবারের নিয়মটা এখানে লেখা আছে। হ্যাঁ, ভালো ইয়াগুলো দেওয়া আছে। আচ্ছা, এবার বিষয় হচ্ছে আপনাকে তো খুশি করলাম, এবার আমারও তো খুশি হইতে হবে। এখন যদি আমি বলি যে আপনার বাসায় আজকে দাওয়াত নিব, আপনি কি দাওয়াত দিবেন?
হ্যাঁ, অবশ্যই দাওয়াত দেবো।
অবশ্যই দিবেন। আজকে বাসায় কি রান্না হবে, যেটা সত্য সেটাই বলবেন।
বাসায় আজ দাদা কেউ নাই।
কেউ নাই?
শ্বশুর বাড়ি গেছে।
মানে রান্না কুটুম বাড়ি গেছে। আচ্ছা, যেহেতু আমি চেষ্টা করেছি আজকে আপনাকে খুশি করব বা আপনাকে একদিনের জন্য খুশি রাখবো।
জি।
আচ্ছা, আজকে যেহেতু ভাবি বাসায় নাই, ভাবি থাকলে তো কিছু একটা রান্না করতো, আমি তারপরে চেষ্টা করব আজকে না হলেও কালকে আপনাকে আমি একদিন মাংস দিয়ে ভাত খাওয়াবো।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, সমস্যা।
এটা আমি আপনাকে টাকা দিব, আপনি আজকে না হলেও ভাবি যদি কালকে আসে আপনি বাসায় মাংস কিনে নিয়ে যাবেন আমার তরফ থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমার তরফ থেকে এই 1000 টাকাও আপনাকে দিলাম, আপনি মাংস কিনে খাবেন, ঠিক আছে?
অবশ্যই।
বর্তমান সময়ে যে অবস্থা কাকা, মাংস কিনে খাওয়া কি গরিব মানুষের ইয়ে আছে? আমি নিজেও গরিব মানুষ, হ্যাঁ, আমিও মাংস কিনতে গেলে মনে করেন যে মাছ মাংস কিনতে গেলে বর্তমান সময়ে একটু থমকে যায় যে কি অবস্থা, ঠিক আছে? তারপরে যে আপনি যে হাসছেন, অনেকক্ষণ যাবৎ ভাইটাকে দেখছিলাম যে ভাইটার মনটা একটু খারাপ ছিল, বেচা কিনা কম, প্লাস শুক্রবারের দিন, হ্যাঁ, খুশি করতে পারছি, এটা আমার কাছে ভালো লাগতেছে।
জি, অবশ্যই।
হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
প্লাস হচ্ছে দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি চেষ্টা করব ভাইটাকে আমার মতো করে আমি স্বল্প কিছু দিলাম, আর আপনারা যদি আমাকে আরও উৎসাহিত করেন, প্লাস আপনাদের যদি লাইক শেয়ার যদি আমি বেশি পাই, ইনশাল্লাহ এই ভাইকে আরও কিছু দেওয়ার আমি চেষ্টা করব। হ্যাঁ, শুধু এই ভাইকে নয়, আমি যারা অল্প পুঁজির ব্যবসার মানুষজন আছে সবাইকে আমি কিছু কিছু করে দেওয়ার, খুশি করার চেষ্টা করব যদি আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ, এটাই আপনারা শেয়ার এবং লাইক করবেন ভিডিওতে। এটা আমি এর আগে এরকম ভিডিও বানাইনি, তো চাইলাম যে আমি কিছু অসহায় মানুষকে সাহায্য করব, যেসব মানুষের মন খারাপ থাকে তাদের আমি একদিনের জন্য খুশি করব। হ্যাঁ, আপনি কি খুশি হয়েছেন?
জি, সত্যি।
সত্যি কাকা খুশি হয়েছেন ওনাকে যে আমি খুশি করলাম? হ্যাঁ, এটা একদিনের জন্য জাস্ট আমার পক্ষ থেকে ছোট্ট একটি ইয়া ছিল, ঠিক আছে? ভাইরাও দেখতেছে, ভাইরাও খুশি মনে হয়। হ্যাঁ, ভাইয়ের দোকানটা এবার ভালো লাগতেছে। এখন আমার পানির তৃষ্ণা লেগে গেছে, ভাইয়ের দোকান থেকে আমি পানি কিনে খাবো, ঠিক আছে? ভাই একটা পানি দেন আমাকে, এক বোতলের দাম কিন্তু 30 টাকা। হ্যাঁ, ভাইয়ের দোকানে প্রথম কাস্টমার এই প্রোডাক্টের কিন্তু আমি। এই যে ভাই, আপনার দোকানে এই প্রোডাক্টগুলোর প্রথম কাস্টমার হইলাম আমি, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।